হোলির রঙে রঙিন হল বৃদ্ধ বৃদ্ধারা। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত রাইন গ্রামের বৃদ্ধাবাস। এখানকার বেশিরভাগ বাসিন্দাদের সাথে তাদের রক্তের সম্পর্কিত আত্মীয়দের আর তেমনভাবে যোগাযোগ নেই, ফলে জীবন থেকে হারিয়েছে রং। তবে আজ হোলি উৎসবে আর পাঁচজনের একইভাবে উৎসবে মেতে উঠল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত রাইন গ্রামের বৃদ্ধাবাসের আবাসিকরা। এখানে রয়েছে 60 জন বৃদ্ধ বৃদ্ধা। আবাসিকরা একে অপরকে হোলির দিনে রঙিন আবিরে রাঙিয়ে দেন। চলে নাচ গান সারাদিন ধরে।
আজকের দিনটা খুব দারুণভাবে উপভোগ করলাম। আমি প্রথমটা একটু পেছন দিকে ছিলাম, বাঁচাবার চেষ্টা করছিলাম নিজেকে, তারপরে তো আমাকে টেনে হিঁচড়ে মানে নাচিয়ে তবে ছাড়লো।
হ্যাঁ, আপনি নিজেও তো নাচলেন খুব।
ভালোই। হ্যাঁ।
খুব তো নাচলেন এক্ষুনি দেখলাম।
হ্যাঁ, একটু নাচলাম।
হ্যাঁ, এই ছোটো বয়সটা কতটা ফিরে পেলেন?
ছোটো বয়সটা তো যেমন ফিরে পাই, আমি সবসময় নিজেকে প্রাণিত রাখারই চেষ্টা করি। হ্যাঁ, হোলিটা কী বলবো, খালি হোলির দিনটা একটা বিশেষ দিন যদিও, তবুও আমি নিজেকে একটু আনন্দে একটু মজা টজা এদের সঙ্গে করে কাটাবার চেষ্টা করি। এই।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.